এ কি বৌমা, তোমার এখনো উঠোনটাই ঝাড় দেওয়া হয়নি? বলি, বাড়ির আর সব কাজ কে করবে শুনি? আমি করে দেব মা, আমাকে একটু সময় দেন। আ মরণ, বলি আস্তে আস্তে কাজ করলে কি আর সারা দিনেও কাজ শেষ হবে? এই নাও, আমার এই কাপড়গুলো ধুয়ে শুকাতে দাও। মা, আপনি ঘরে গিয়ে বিশ্রাম করুন, আমি এই কাজটুকু শেষ করেই আপনার কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। বলি, রাগে রাগে আমার সব কাপড় যেন ছিঁড়ে ফেলো না, মনে থাকে যেন। হায় রে কপাল, সৎ মায়ের ঘর থেকে এসে ভেবেছিলাম হয়তো এবার একটু শান্তিতে থাকবো, কিন্তু আমার কি কপাল। এ কি মা, আপনি রান্নাঘরে কেন? কিছুর কি দরকার আপনার? আমাকে বলতেন, আমি দিয়ে আসতাম। না না, কিছুর দরকার নেই, আসলাম দেখতে যে একা একা কি করতেছো। বেশ তো মা, তাহলে এখানে বসুন, আমরা দুজনে মিলে গল্প করি আর কাজ করি। ও মা, ও মা, ও মা, আমাকে রান্না করার কথা বলতে পারছো না, তাই বুঝি বসে গল্প করার কথা বলতেছো, তাই না? না মা, আমি এমন কিছুই বলিনি, আপনি আমাকে ভুল বুঝছেন। শোনো বৌমা, আমি যে তোমার সাথে এমন ব্যবহার করি তা যদি তুমি কখনো আমার ছেলেকে বলো, তাহলে মনে রেখো সেদিনই কিন্তু তোমার এই জীবনের শেষ দিন। ঠিক আছে মা, আমি কখনো আপনার ছেলেকে এসব বলবো না। আমি ঘরে গেলাম, তুমি আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসো।
তুমি খাবার খেয়েছো তো?
আমি তো সেই কখন খেয়েছি, শুধু তোমার জন্য বসেছিলাম যে কখন তুমি আসবে আর দুটো খাইয়ে দিয়ে আমি আবার কাজে বেরোবো।
তোমার কি খুব কষ্ট হয়ে যায় বাড়ির সব কাজ করতে?
আরে না, কষ্ট কেন হবে? আর তাছাড়া সৎ মায়ের ঘরের থেকে তো ভালোই আছি।
তোমাকে না কত করে বলেছি ওসব কথা আর মুখে আনবে না। আবার কি হলো, কাঁদো কেন?
কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও লাথি খায়। আমার জীবন আসলে তেমনই।
ঠিক বুঝলাম না তোমার কথা, আমাকে একটু খুলে বলবে?
না থাক, তোমার কিছুই বোঝা লাগবে না। আর একটু খাবার তুলে দেব?
না না, আর কিছু লাগবে না আমার। তার আগে তুমি কান্না বন্ধ করো।
কি গো, তুমি এখনো ঘুমাওনি?
তুমি না আসা পর্যন্ত আমি কখনো ঘুমাই?
তা তো আমি জানি। এই নাও তোমার ফুচকা। আজকে তোমার জন্য দই ফুচকা এনেছি গিন্নি, খেয়ে দেখো, অনেক মজা পাবে।
তুমি এই দই ফুচকা কোথায় পেলে শুনি?
আজকে হাওড়া স্টেশন থেকে ফিরতেই দেখি একজন দই ফুচকা নিয়ে বসে আছে, তাই তো ভাবলাম যে ঘরে তো আমার একটা ফুচকা পাগলি আছে, তার জন্য না হয় নিয়ে যাই।
খুব মজা। কাল আবার আসার সময় নিয়ে আসতে পারবে তুমি?
আগে এগুলো খেয়ে তো শেষ করো, তারপর কালকে আবার দেখা যাবে।
জানো তো, আমাকে তুমি দুই বেলা ভাত না দিলেও সমস্যা নেই, কিন্তু তুমি যদি ফুচকা এনে দাও আমার তাতেই চলবে।
ফুচকা খেতে খেতে আবার ফুচকার মতো হয়ে যেও না দেখো।
ও নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, আমি সাবধান হয়েই খাই।
ও সুজয় দাদা, আরে ও সুজয় দাদা, এই ঘুম কি ভাঙলো তোমার? কি রে, এত সকাল সকাল ডাকাডাকি শুরু করে দিলি কেন? বারে, তোমার তো দেখি কিছুই মনে নেই। কালকেই না রাতে কথা হলো গঞ্জে গিয়ে হাটের মাল আনতে হবে আজকে। ও হ্যাঁ, আমার তো মনেই ছিল না। তুই দাঁড়া এক মিনিট, আমি ঘরে যাব আর আসবো। আমি না আসলে তুমি তো বোধহয় নাকে তেল দিয়ে ঘুমাতে গো। আমার সত্যি মনে নেই যে আজকে আমাদের গঞ্জে গিয়ে মাল আনবার কথা। <laughs> বৌদি বোধহয় রাতে বেশ ভালো খাবার খাইয়েছে, হ্যাঁ? তাই তো সকালে উঠি সব ভুলে গেছো। ফাজিল কোথাকার একটা। চল চল, সামনে আবার শহরের রাস্তা সরু, অনেক গাড়ি ঘোড়া রাস্তায়, সাবধানে পার হতে হবে। কি দিয়ে যে কি হয়ে গেল, আমরা কিছু বুঝে উঠবার আগেই গাড়িটা এসে মেরে দিল।
ওরে, আমারে কি সর্বনাশ হলো রে, এখন আমি কি করব রে?
মা, আমার শুধু পাটা ভেঙেছে, তুমি ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে। দাদা, দাদা, আমি যাই তাহলে, মহাজনকে গিয়ে বলি তোমার কথা।
এখন আমাদের কি হবে রে বাবা? আমাদের সংসার কি করে চলবে? আমরা যে এবার না খেয়ে মরবো।
তুমি কোনো চিন্তা করো না মা, আমার যে জমিটা আছে ওটা বিক্রি করে আমার পা ভালো না হওয়া পর্যন্ত আমরা চলতে পারবো।
তোর বাবার একমাত্র স্মৃতি ওই জমিটুকু বিক্রি করে দিবি বাবা?
এছাড়া যে আমার সামনে আর কোনো রাস্তা নেই মা।
আমি একটা কথা বলবো, যদি সম্মতি দেন।
তুমি আবার কি বলবে? যা বলবার আমি তো বলছি।
দেখ বাবা দেখ, তোর বউয়ের আচরণ দেখ, এই বিপদের সময়ও তার দেমাগ কমে না।
মা, বাদ দাও তো, আমাকে একটু একলা থাকতে দাও।
তুমি তখন আমার সাথে অমন করে কথা বললে কেন?
তোমাকে না কত করে বলেছি যে আমি যখন মায়ের সাথে কথা বলবো তুমি তখন কথা বলবে না।
আমি কিন্তু একটা ভালো কথাই বলতে চেয়েছিলাম, কিন্তু তোমরা শুনলে না।
কি এমন ভালো কথা, বলো দেখি শুনি।
তুমি তো রোজ আমাকে কত টাকার ফুচকা এনে খাওয়াও। আমি কিন্তু সব ফুচকা বানাতে শিখে গেছি। তাই ভাবছিলাম তুমি সুস্থ না হওয়া পর্যন্ত আমি একটা ফুচকার দোকান দিলে কেমন হয়?
বাহ, এ তো খুবই ভালো কথা, কিন্তু তুমি বিক্রি করবে কি করে? তোমার তো ফুচকার ভ্যান নেই, কোনো দোকানও নেই।
ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না। আমাদের বাড়ির সামনে যে ভাঙা গরুর গাড়িটা আছে, ওটা দিয়েই না হয় চালিয়ে নেব।
কিন্তু তার আগে তো তাহলে গাড়িটাও মেরামত করে নিতে হবে। ও নিয়ে তোমার চিন্তা করা লাগবে না দাদা, আমি বৌদিকে ওসব কাজ করে দেব। কিন্তু তোর ব্যাগের মধ্যে কি রে পরশ? হ্যাঁ, বৌদির সব ফুচকা বানানো জিনিস, আমাকে ডেকে বলল বাজার থেকে এনে দিতে, তাই নিয়ে চলে আসলাম। বৌদি, আমি তাহলে গাড়ির কাজটা শুরু করি, আপনি বসে ফুচকা বানানোর কাজ শুরু করেন। কি হলো মা, তুমি এত সকাল করে আমার কাছে?
বলি, বৌমা কি শুরু করেছে সে খেয়াল কি তোর আছে?
কেন, ও আবার কি করলো?
কি করেনি আর কি করতে বাকি রেখেছে? শুনছি সে ফুচকার দোকান দেবে।
তা বেশ তো, এ তো খুবই ভালো কথা। আমি অপাইজ হয়ে বসে ঘরের খরচ তো চলতে হবে।
তাই বলে ঘরের বউ ফুচকা বিক্রি করবে?
শোনো মা, যে গিন্নি সংসার রক্ষার জন্য স্বামীর পাশে দাঁড়ায় সে কখনো খারাপ কিছু করতে পারে না।
তার মানে কি বলতে চাস তুই?
সেটা তুমি সময় হলেই বুঝতে পারবে মা। বৌদি, এই তাড়াতাড়ি বানাও, মনে হচ্ছে আরো লোক আসবে।
তুমি কোনো চিন্তা করো না ভাই, তুমি শুধু সবাইকে দিতে থাকো আর আমি বানাতে থাকি।
পরশদা, একটু এদিকে আসবে?
বলো বৌদি, কি বলবে? আরো অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে তো।
কিন্তু আমার তো সব ফুচকা শেষ হতে চললো।
এভাবে হলে তো হবে না বৌদি, কাল থেকে আরো বাড়াতে হবে।
ঠিক আছে, আজকের মতো এখানেই বন্ধ করে দিই, কাল থেকে আবার পাওয়া যাবে, সবাইকে বলে দাও।
দেখেছো মা, তুমি যে রূপাকে অবহেলা করতে, আজ সে তোমার ছেলের থেকেও বেশি উপার্জন করে। আমি অসুস্থ ছিলাম, সংসারের সব খরচ ও একাই করেছে।
আমাকে আর এসব বলে লজ্জা দিস নে রে বাবা। মা ঠিকই বলেছে, মায়েরা সবসময় ছোটদের শাসন করে, তাদের দিয়ে কাজ করায় কাজ শেখানোর জন্য। আমাকে তুই মাফ করে দে মা, আমার তো কোনো মেয়ে নেই, আজ থেকে তুই আমার মেয়ে। আমি তো আপনাকে আমার মায়ের চোখেই দেখি মা।
দেখেছো মা, আমি এতদিন ব্যবসা করে যা করতে পারিনি, রূপা এই কমাস ব্যবসা করেই তা করে ফেলেছে।
পরিশ্রম করলে তা কখনো বৃথা যায় না রে বাবা। আমি এখন একটা কথা বলতে চাই মা। বেশ তো, বলে ফেল রে মা। এখন থেকে আমার এই ফুচকার দোকান আপনার ছেলে চালাবে, আর আমি সংসার দেখব, আপনার সেবা যত্ন করব।
ঠিক আছে, তাই হবে। চলো এখন ঘরে চলো, আমার খুব খিদে পেয়েছে। ওহ, পেটটাও জ্বলে যাচ্ছে।